হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে পুলি পিঠে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। নিয়েছি এক বাটি সুজি, নিয়েছি মাপের বাটি দুধ। তো এখন আমি কড়াইয়ে গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচের মতো এখানে একটু ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত এখন আমি দিয়ে দেব সুজি। এখন এটাকে খুব সুন্দর আমি হালকা আছে আমি লাল লাল করে একটু ভেজে ভেজে নেব, যেন সুজিটার কাঁচা কাঁচা গন্ধ, সেই গন্ধটা যেন না থাকে। তো দেখুন সুজিটা খুব সুন্দর কিন্তু ঘিয়ের সাথে একদম মিক্স হয়ে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সুজি যে বাটিতে নিয়েছি সেই বাটিরই বাটি আমি দিয়ে দেবো দুধ। আমি এখানে দুই বাটি দুধ নিয়েছি, একটুখানি নুন। আপনারা চাইলে বন্ধুরা এখানে ঘি যদিও না থাকে, ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেল অ্যাড করতে পারবেন। এখানে আমি দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এটাকে এখন আমি একটু ঠান্ডা করে নেব। এটা একটু হালকা একটু ঠান্ডা ঠান্ডা হোক। আর এদিকে এটা খুব সুন্দরভাবে একদম আমি মেখে নেব এটা ভালো করে ঘি দিয়ে। আর কড়াই বসিয়েছি, এখন আমি এক একে দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে দেব গুড়, দিয়ে দেব একদম সামান্য একটু জল। ভালো করে গলিয়ে নেব গুড়টাকে। এটাকে আমি খুব সুন্দরভাবে, এই যে হাতে লেগে যাচ্ছে, তো যেন হাতে লেগে না যায় তার জন্য আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে নরম একদম খুব সুন্দর দেখুন সফট হয়ে যাচ্ছে। দেওয়ার পরে আমি এটাকে মেখে নেব ভালো করে। দেখুন খুব সুন্দরভাবে আমার এই ডোটা মাখানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। আমি দেখুন পুরটা হচ্ছে, এদিকে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নারকেল গুড়ের এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তেল।
একদম হালকা লো আঁচে আমি এটা ভেজে নেব। ডোটা দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি এইভাবে ডো করে আমি পুরগুলো একটা একটা করে তৈরি করে নেব। আমি দেখুন সম্পূর্ণ আমি পুলি পুরগুলো ভরে খুব সুন্দরভাবে একদম ফাটেনি, তো পুরো পুরো আমি ভরে পুরো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তেল গরম করেছি, একদম হালকা আছে বন্ধুরা। তো এখন আমি একে একে এগুলো ছেড়ে দেবো। আমি আরেকটা প্যানে আমি দিয়ে দেবো এই বাটির এক বাটি চিনি, দিয়ে দেবো এই বাটির এক বাটি জল। এদিকে এখন চিনিটা একটু গলে নেব। এদিকে আমি একে একে সম্পূর্ণ পুলিগুলো ভেজে নেব। দেখুন এদিকে খুব সুন্দর এক পিসটা একদম ব্রাউন হয়ে গেছে। আমি আরও ব্রাউন করে পুরোটা এখন ভেজে নেব, পুরো লালচে একদম হবে রঙটা। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এখন আমি তুলে নেব এগুলো। তো আমি এটাকে এখন রসে পুরো মিশিয়ে নেব। এটাকে একটু দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়ে আমি একটু এক মিনিট দু মিনিটের মতো একটু ঢেকে রাখবো। আমি একটু ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে একদম নরম, দেখেই মনে হচ্ছে রসে পুরো একদম ডুবে গেছে। দেখুন নরম হয়ে গেছে। তো আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন খুব সুন্দরভাবে একদম নরম সফট হয়েছে। দেখুন এই যে খুবই সুন্দর। আর তো দেখুন বন্ধুরা এই যে ভিতরে কি সুন্দরভাবে পুরো রসটা ঢুকে গেছে। আর নারকেলের পুরটাও দেখুন খুব সুন্দরভাবে এই যে একদম পুরো ভেতরেও রসটা চলে গেছে। তো খুবই সুন্দর এই রেসিপিটা। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। বাড়িতে একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব মজার ও টেস্টি লাগবে, ভালো লাগবে। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন।